আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কোথায় আছি আপনারা কি জানেন? আমি আছি আপেলের খাড়াতে। আপনারা হয়তো বা বলতে পারেন যে আপনি তো ভাই ওই খাড়াতে, ওই গাছের মধ্যে বসে আছেন। আসলে ভাই সেই গাছটা নাই, এটা হচ্ছে আপেলের গাছ। আপেলের গাছ বলতে কি, মানুষের নামে আপেল, মানে আমার একটা চাচাতো ভাইয়ের নাম আপেল, তো ওদের এই গাছটা এখানে রেস্ট নিছে আর কি। তো এখানে তারা একটা খাড়ার ব্যবস্থা করছে, এখানে আমি বসে দেখেন। তো খাড়াটা মূলত দেওয়ার উদ্দেশ্য হলো তাদের যে জমিগুলো আছে, এই যে জায়গা জমিগুলো আছে, তারা প্রতিদিন দেখতে আসে আর কি হালে আছে, কি হালে আছে না আছে, তারা কার ছাগল বা কার গরু হয়তো বা ক্ষেতের মধ্যে পড়তে পারে, পড়তে পারে কি না, অবশ্যই পড়তে পারে, তার জন্য তারা ইয়া করে আর কি, এই খাড়াতে আর কি ওরা আর কি মানে বসে বিশ্রাম করে। অনেক জনে আসে এখানে আর কি খাড়াতে বিশ্রাম করতে। বিশ্রাম করতে কেন আসে এখানে? অনেক মানুষ ক্লান্ত হয়ে রোদের মধ্যে পড়ে ছাই হয়ে যায়, তারপরে তারা বিশ্রাম করে এই খাড়াটিতে। আর আমিও আসি মাঝে মধ্যে, সবসময় আসি প্রায়। এই যেরকম আজকে আসলাম এই খাড়াটিতে। যাক, গ্রামগঞ্জে এগুলো থাকা ভালো। আর এগুলো তো শুধু গ্রামে থাকে, শহরে তো এরকম মজা পাওয়া যাবে না। কি সুন্দর পরিবেশ, হাওয়া বাতাস, শান্তির নীড়। এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি, খুবই ভালো লাগতেছে। আসলে ভাই গ্রামে আছি বলে তো আপনাদেরকে গ্রামের ভিডিও দিতে পারছি। গ্রামে যদি আমি না থাকতাম তাহলে কি আপনাদেরকে ভিডিও দিতে পারতাম? গ্রামে ভিডিও জীবনে দিতে পারতাম না। তো মূলত আমি আপেলকে বললাম যে, বাইস্তারে বললাম যে, "বাইস্তা, চ না যাই, আজকে ঘুরে আসি তোমাদের খাড়াতে।" তো কি অনেক বলার পরেও তে শুনলো না। অনেক বলছি, সে বলে যাবেই না। তা আর কি বলবো, না গেলে তো আমার কোনো করার নেই। তো তাই ভাবলাম আমি একাই চলে আসি। এটা হলো তাদের ক্ষেত, আর এটা হলো তাদের গরু। কি সুন্দর ঘাস খাচ্ছে দেখেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ, গুড বাই।